আসসালামু আলাইকুম। তো আমি আইছি আজকে পার্কও পার্কও মানে খুব সুন্দর দৃশ্য। তো পাশাপাশি এই লোকের দৃশ্যগুলো আপনারাও দেখাই যে কেটে কেটে দেখলাম। এগুলো হইল গিয়া আমরা দেশের আঁশ, মানে অবিকল দেখতে আমরা দেশের আঁশের লাগান। আর ওই দোকা এগুলো তো সাঁতার কাটের, তার সাঁতার কাটাকাটি অলরেডি এগুন তারা জঙ্গলও গেছে কি, ও গভীর জঙ্গল যে কম তারা ও জঙ্গলেও থাকে। আর এখানেও দেখুন আরও হইতে কি যে উড়িয়ে গুলো আয়, আওয়ার পরে তারা খাওয়া দাওয়া করে উড়িয়ে আবার তারা তারা জায়গায় যায় কি, ওদিকে জঙ্গলে গিয়ে ঢুকে যায়। ও ইউকে তো হইল গিয়া প্রাণী হত্যা করা মহাপাপ, আর এর লাগি প্রাণীগুলাও মানুষের খুব বেশি লাইক করে, মানুষের টাচে তারা থাকা ট্রাই করে, মানে দূরে যাইতে চায় না, মানুষের ভয় পায় না, এক কথা হইল গিয়া। তো আমি আরও কিছু প্রাণী হল দেখাইমু আপনারে যে আমরা দেশের মানুষ হইল গিয়া জঙ্গলকে মঙ্গল খুঁজুন, আর জঙ্গলের সিফা সাফা বাই দি মানে টোটালি এক কথা হইল গিয়া প্রাণী মিলে না, প্রাণী আমরা লাহাম প্রাণী হল বড় বড় প্রাণী হল কি সিফা সাফা মিলে। আর তারা দেশে হইল গিয়া আপনার যখন পার করে বেড়াইবা তখন দেখবা প্রাণী হল দেখবা গিয়া আপনার টাচে তাকের খান্দার তাকের। তো টোটালি হইল গিয়া তারা দেশের প্রাণী হলে মানুষের ভয় পায় না, সবসময় খান্দা থাকতে চায় যে আমার খান্দা আশপাশে অনেক প্রাণী আছে, বাট এগুলো আমার দেখি এখন কিছু লুকাই গেছে, তারা জঙ্গলও গেছে কি অলরেডি। আর আমিও কিন্তু মানে গভীর জঙ্গল দিয়ে আমি হাঁটলাম যে আমার কোনো ভয় কাজ করেন না, প্লাস ওই লোকের সব কিছু নিরাপদ। ওই যে মানে দেখাই পাখি, এগুলো আমরা দেশের জাতীয় পাখি দুয়েল, দুয়েলটা কিন্তু আমরা দেশে খুবই ছোটো, আর তার দেশের যে দুয়েল পাখি যেগুলো আছে এগুলো সাইজে কিন্তু খুবই বড়। ওই যে দুয়েল পাখি দৌড়ের ও সাইজটা কিন্তু খুব বড়। আর আরেকটা আছে না যে আমরা দেশে এখন ডুফি, ডুফি যে জানি না আমরা অন্য মানে আরেকটা শুদ্ধ ভাষায় খিতা হয় এটা জানি না, বাট ডুফিটা কিন্তু খুবই সাইজে বড় এই দেশ, মানে মাশাআল্লাহ এগু যদি কেউ ধরে দে দৌড়িয়ে এক তরকারি দিয়ে দিব কি বলো। ও গতকালকে গেছিলাম, গত কয়েকদিন আগে গেছিলাম ওইদিকে ব্রিজ মনে ভাঙ গেছে সম্ভবত, এর লাগে তার রোড ক্রস করে বন্ধ করে দিতে। আর পার্কটা কিন্তু অনেক বিশাল বড়, মানে কতটুকু দেখাইমু, মানে সুন্দর শেষ নাই, মানে যত দেখবেন তত অবাক হইবে নাকি তাদের দেশের পার্কগুলা। আর সবথেকে আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা হইলো, এত বড় পার্কের মধ্যে ঢুকছি কোনো ইন্টারভিউ লাগে নাই। যে আমরা দেশে হইলে তো মানে আপনার ছোটোখাটো একটা টঙ্গি ঘরের মতো যদি এক জায়গা খুলতে পারে। তো।